হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিওতে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সামনে পুজো মাত্র আর কয়েকটা দিন বাকি হাতে আছে, তাই জন্য ভাবলাম যে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিই, যে তোমরা অনেক আনন্দ করো পুজোতে, হই হুল্লোড় করো। আর কত কত জামা কাপড় কিনলো এটা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের এই দিদিভাইকে। তাহলে চলো আজকে আমি তোমাদের দেখাবো যে একটা মানে পাটিওয়ালা প্যান্ট কীভাবে তোমরা পাটিওয়ালা প্যান্টটা কাটিং করবে। আর সেলাইটা তোমরা তো জানো কিভাবে করতে হয়, তা কাটিংটাই হচ্ছে মেন আজকে, তাই আমি তোমাদের কাটিংটা দেখাচ্ছি। তার সাথে সাথে আমি কিভাবে আমার ছাত্রীদের অনেক অনেক অর্ডারের কাজগুলো কিভাবে ওদের মানে করে দিচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। প্রথমে আগে পাটিওয়ালা প্যান্টটা দেখে নাও যে কিভাবে কাটিং করতে হয়। তুমি যেদিকটা বসবে সেদিকটা জয়েন্ট থাকবে, সেটা তোমরা জানো। আর হচ্ছে পাটিওয়ালা প্যান্টের যে আমাদের কোমর পট্টি থাকে, সেই কোমর পট্টিটা আমরা কত নিই না 7 নিই। তাহলে 7 দেখো আমি ফিতেটা কীভাবে ধরেছি, দেখো যে যেখান থেকে 7 আছে সেখান থেকে ওইটা কোমর পট্টির জন্য বাদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে যেটা তোমরা লংটা নেবে সেই লংটা কিন্তু তোমরা দাগ দিয়ে দেবে। সেমভাবে কিন্তু করবে, কোমর পট্টি 7 থেকে বাদ দিয়ে দেবে, ওটা হচ্ছে কোমর পট্টির জন্য থাকবে। তারপরে তোমরা লংটা নিয়ে নেবে। আর আমি কিভাবে ফিতেটা ধরেছি একটু মনোযোগ দিয়ে দেখবে, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে, কিন্তু তোমরা কিন্তু অনেকটাই শিখে যাবে কিভাবে পাটিওয়ালা প্যান্ট করতে হয়, সেমি পাটিওয়ালা প্যান্ট সবটাই। দেখো লং নেবে আর হচ্ছে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। কেননা সেলাইটা কেন নেওয়া হয় না, যে আমরা পায়ের দিকে যে এখন দেখবে, এখনকার দিনে সবাই চাই যে আমরা যে পায়ের যে বক্রমটা লাগাই সেটা হচ্ছে একটু চওড়া দিই, 2 থেকে 2.5 দিই বা 1.5 দিই, কেউ 1 ইঞ্চি দেয়। তাহলে তোমরা যতটা হবে। আবার দেখো নিচের দিকে পায়ের মোহরিটা তোমাদের যা হবে নিয়ে দেখো এবারে কি করতে হবে না, এদিক থেকে আমাদের দাগ দিতে হবে। এদিকে থেকে এই দাগটা আগে পুরো টেনে নেবে সোজাভাবে, মোহরি যতটা দাগ দেবে দেবে, তারপরে কিন্তু পুরো দাগটা টেনে নেবে। কেননা এটা আমাদের পাটিওয়ালা প্যান্ট হবে। আর পাটিওয়ালা প্যান্ট করতে গেলে দেখো যেখান থেকে তোমরা মেন দাগ দেবে, এই যে ওখান থেকে ওটা হাফ করে নেবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি, তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবে, দেখলেই বুঝতে পারবে। ওটা হাফ করে নেওয়ার পরে যে হাফটা হবে সেটা কিন্তু এখান থেকে দাগটা দিয়ে দেবে। এটা হলো ফুল পাটিওয়ালা। ফুল পাটিওয়ালা করতে গেলে এইভাবে করতে হয়, আর সেমি পাটিওয়ালা সেটা আলাদা। তারপরে দেখো যে পায়ের মোহরাটা যে দাগটা দিয়েছিলে যেখান থেকে, ওইখান থেকে এই দাগটা মিলিয়ে দেবে।
মিলিয়ে দিলাম আমি। এবারে কি করতে হবে দেখো, এখান থেকে আমাদের নিতে হবে হিপ লাইনের। আর হিপ লাইনের কত আছে না, আমরা কোমর পট্টিতে 7 বাদ দিয়ে দিয়েছি। এবারে 7-এর পর থেকে তোমাদের যে পাছা থাকবে, পাছা রিয়েল মাপ যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ নেবে। তাহলে 4 ভাগের 1 ভাগ নিলে আর 1 ভাগের মধ্যে 7 যে আমরা কোমর পট্টিতে বাদ দিয়েছি, বাদ বাকি যেটা থাকবে সেটা নেবে, তার সঙ্গে 3 ইঞ্চি যোগ করবে। যোগ করার পরে কিন্তু এই কোমর পট্টিটাই দাগ দেবে। আমি এখান থেকে ওইটা দাগ দিয়ে দিলাম। এটা কিন্তু হচ্ছে হিপ লাইনে লাগবেই একদম। তোমরা 4 ভাগের 1 ভাগ নেবে, তোমাদের পাছা যা থাকবে তার সাথে কিন্তু আবার 3 ইঞ্চি যোগ করবে। আর এখান থেকে 7 ইঞ্চি কেন মাইনাস হবে, যে কোমর পট্টির জন্য আমাদের 7 ইঞ্চি যে এক্সট্রা আছে ওইটা থেকে 7 ইঞ্চি মাইনাস করে তারপরে যা হবে এখানে কিন্তু দাগটা দিয়ে দেবে। এবারে সেমভাবে যে দাগগুলো দিয়েছো এইভাবে কিন্তু কেটে নেবে। আমি তোমাদের অনেকবার ভালো করে বলে দিচ্ছি, তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবে। কোমর পট্টিটা যেভাবে করতে হয়, তোমাদের পাছা যা থাকবে হিপ লাইনটা কীভাবে নামাবে না, হিপ লাইনটা লাগাতে গেলে তোমাদের পাছা যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে। 1 ভাগ নিয়ে নিলে কোমর পট্টির জন্য তোমাদের যে 7 বাদ গেছে সেই 7, তার সঙ্গে কিন্তু পাছা যা থাকবে 3 ভাগের 1 ভাগ নেবে, 4 ভাগের সরি, তার সাথে কিন্তু আবার 3 ইঞ্চি যোগ করবে। 3 ইঞ্চি যোগ করার পরে তোমাদের যে 7 বাদ গেছে কোমর পট্টির জন্য বেল্টের জন্য, ওটা হচ্ছে 7 বাদ দিয়ে যেটা হবে সেটা ওখানে দাগ দিয়ে দেবে। দেখো এটা আমার পুরোটা আমি করে নিয়েছি, এটা 4 ভাঁজের কিন্তু। এবার এখান থেকে দেখো যে দাগটা আমি দিয়েছি সেই দাগটা কিন্তু কেটে নেব। এই দিক থেকে দেখো একটু কাপড় এগরো খেগড়ো হয়ে আছে, সেটা কিন্তু একটু সমান করে দেবে, যাতে সব জিনিসটা যেন সমান থাকে, ছোট বড় থাকলে হবে না। দেখো আমি ওখানে সমান করে দিলাম। এবারে যে আমি হিপ লাইনে যেটা দাগ দিয়েছিলাম ওটা আমি কেটে দিলাম। ব্যাস, এইগুলো কিন্তু আমার আর লাগবে না। আর এখানে আমি কিন্তু কলি লাগাবো না, কলি ছাড়াই কিন্তু ফুলওয়ালা পাটিওয়ালা প্যান্ট করব, ফুল পাটিওয়ালা প্যান্ট। দেখো এটা আমার হচ্ছে জোর দিতে হবে এখন কিন্তু। এই দেখো কীভাবে জোরটা দিতে হবে, দেখো সেমভাবে কিন্তু এটা ধরবে। এই যে এইভাবে কিন্তু 4টে কাপড়ের টুকরোকে চারদিকে সেলাই করে দিতে হবে। দেওয়ার পরেই কিন্তু পুরো সেলাইটা ভিডিওটা দেখে নিও, কিন্তু তোমরা অবশ্যই পেরে যাবে। এটা আমার হয়ে গেল। এটা আমি কলি লাগাবো না, কলি ছাড়াই কিন্তু ঘের পাটিওয়ালা প্যান্ট হবে। এখানে দেখো এবারে এটা আমার বেল্টের জন্য করতে হবে। এবার বেল্টের জন্য কিভাবে করবে একটু মনোযোগ দিয়ে দেখো। তোমাদের পাছা যা থাকবে তার সঙ্গে 10 যোগ করবে বা 6 যোগ করবে, 6ও নিতে পারো বা 10ও নিতে পারো। 10 যোগ করে কিন্তু যেটা হবে সেটা লং নিয়ে নেবে। এটা দু ভাঁজা আছে, দু ভাঁজ করেছি বলে আমি যার পাছা হবে তার সঙ্গে 10 যোগ করে যেটা হবে তার হাফ আমি দাগ দিয়ে দিচ্ছি। দেখো দাগ দেওয়ার পর আমি ওটা কেটে নিচ্ছি, এক্সট্রা কাপড়টা যেটা আছে ওটা আমি সরিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো এবারে আমাকে কি করতে হবে বলো তো, এই যে আমি যে 7 নিয়েছিলাম বেল্টের জন্য, ওই 7টা কিন্তু শুধু 7 নিলে হবে না, ওর সঙ্গে আরও 2 ইঞ্চি যোগ করতে হবে। তাহলে আমাকে কত নিতে হবে, 7-এর সঙ্গে যদি 2 ইঞ্চি যোগ করি তাহলে আমাকে 9 নিতে হবে, ঠিক তো? 9টা তোমরা নিয়ে নেবে। দেখো কাপড়টা কিন্তু এদিকে ছোটো বড় আছে বলে আমি সমান করছি, দেখো এইভাবে তোমরা সমান করে নেবে। আর এটা হলো কি, দেখো একদম 9 আছে, আমি দাগটা দিয়েছি পুরো 9 আছে। এবার আমার তাহলে এটা কোমর পট্টিটাও আমার কাটা হয়ে গেল। ব্যাস, এবার আমাকে সেলাই করতে হবে। আর সেলাইটা কীভাবে করতে হবে সেটা তোমরা জানো, অন্য ভিডিও তোমরা দেখে নিও কীভাবে সেলাই করতে হবে। আজকের আমি তোমাদের পুরো কাটিংটা দেখিয়ে দিলাম, দেখতে পেয়েছো? দেখো কীভাবে একটা পাটিওয়ালা প্যান্ট একদম সোজা, একটু যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো আমার সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এটা কিন্তু পুরো সেলাই করব, তার আগে আমি যাব আমার ক্লাসে। এই যে দেখো আমার ছাত্রীরা, দেখো পুজোতে ওরাও কিন্তু অনেক অনেক কাজ করছে, আর কিভাবে কাজগুলো করছে দেখো, দেখতে পেয়েছো? আর একটা আমার নতুন স্টুডেন্ট এসেছে, সে সবে করছে, সে এখন পেপার পেস্টিংয়ে মানে পেপারে কাজ করছে। হ্যাঁ, আর এরা সব দেখো সব এদের নিজের অর্ডারের কাজগুলো করছে। কিভাবে আমি সব কাজগুলো করাই সেটাই তোমরা দেখতে পাচ্ছ। আর আমাকে বলছে ওরা খালি যে দিদিভাই তুমি মধ্যিখানে আসো, তুমি এক ধারে কেন বসেছো? আমি ধারে বসেছি বলে ওদের খুব অসুবিধা হচ্ছে, মধ্যিখানে বসতে হবে। আর তোমরা কিন্তু এইভাবেই আমার পাশে থেকো। দেখো এদের কাটিংগুলো দেখো, শুধু কেউ ব্লাউজ কাটিং করছে, কেউ কামিজ কাটিং করছে, আবার কেউ হাতা কাটিং করছে, আবার মানে যে যার মতন করে অর্ডার পেয়েছে সবটাই কিন্তু এখানে কাটিং করে নিচ্ছে। আমি কিন্তু এইভাবেই কাজ শেখাই। তোমরা যদি কাজ শিখতে চাও তাহলে তাড়াতাড়ি করে আমার এখানে চলে এসো, কেননা যারা আমার আশেপাশে থাকো তারা যদি সেলাই শিখতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। এ হচ্ছে নতুন এসেছে, তাই একে এখন পেপারে, যারা নতুন আমার মানে স্টুডেন্ট তাদের হচ্ছে পেপারে শেখানো হয়, তারপরেই কিন্তু আমি কাপড়েও শেখাই। আর খুব তাড়াতাড়ি শিখে যাবে, আমি 100ই গ্যারান্টি বলছি, তোমরা এক মাসের মধ্যে কিছু না কিছু করে নিজেদের অন্তত পড়তে পারবে। আমি এটুকু তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি এমনভাবে তোমাদের কাজগুলো শেখাবো যে তোমরা খুব তাড়াতাড়ি শিখে যাবে। আর শেখার শুধু নয়, নিজেরা পরেও রাস্তায় বেরোতে পারবে আর সবাইকে দেখাতে পারবে যে দেখো আমি নিজে করেছি। নিজে তৈরি করে জিনিস পরার মজাটাই হচ্ছে আলাদা। তোমরাও কিন্তু এইভাবেই করবে। আর তোমরা যারা আমাকে অনেক অনেক সাপোর্ট করে তাদের অনেক ভালোবাসা রইল। আর পুজোটা কিন্তু যেন তোমাদের খুব খুব ভালো কাটে।
আর কত আনন্দ করবে, কত হইহুল্লোড় করবে, সবটাই কিন্তু আমাকে কমেন্টে জানিও। কেননা আমি তো পুজোতে হয়তো বেরোতে পারবো না, কেননা আমার যে কাজ, এই যে এক মাস ধরে আমার যে এত কাজের চাপ, আমার শরীর পুরো ক্লান্ত। মানে কি বলতো, কাজটা শেষ হলে যেন একটু নিঃশ্বাস নিই, নিঃশ্বাসও ঠিকঠাকভাবে নিতে পারছি না। আর তাও কি বলবো যে কালী পুজোর জন্য এখন থেকে আরও অনেক অর্ডার হয়ে আছে, তোমাদের আরও আরও আমি কাজগুলো দেখাবো। হ্যাঁ, রোজ রোজ আমি যে ভিডিওগুলো দিচ্ছি আমার অনেকটাই কিন্তু পরিশ্রম হচ্ছে, শুধু তোমাদের ভালোবাসার জন্য আমি এত কাজ তোমাদের দেখাতে পারছি। সত্যি কথা বলতে আমি মানে ইচ্ছা করছে না যে আজকে এক ভিডিও দেব, কিন্তু আবার মনে হচ্ছে যে না, আমাকে যারা খুব খুব ভালোবাসে তারা তো আমার জন্য অপেক্ষা করবে যে দিদিভাইয়ের ভিডিও কখন দেবে, আমি দেখব। সেই জন্য আমার যতই কষ্ট হোক না কেন আমি তোমাদের প্রতিদিন একটা করে ভিডিও দেবই দেবো, আমার যতই কাজের চাপ থাকুক, বুঝতে পারলে? দেখো এরা কিন্তু এইভাবেই অনেক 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 কাজ করছে, নিজেরাই দাগ দিয়ে দিচ্ছে, আমি শুধু জাস্ট একবার করে দেখে নিচ্ছি। কি বলো তো, পাশে আমি বসে থাকি, এটাই ওদের কাছে অনেক, ওরা হচ্ছে কাটিং করে নিতে পারে। এর পরের ভিডিও চলে আসবে আরও সুন্দর সুন্দর ডিজাইন, আরও অনেক কাজ। আর হচ্ছে এখন তো শুধু আমি ডিজাইন দেখাবো, এরপরে আমি দেখাবো যে কিভাবে, যে হয়তো তোমরা দেখো কোনো কাস্টমারের কোনো কাজ নিলে সেটা হচ্ছে অনেকটা, সে হয়তো কম কাটতে বলেছে, তোমরা সেটা একটু বেশি করে ডিপ করে ফেলেছো পিঠটা, পেছন পাটটা, তাহলে সেইটাকে কিভাবে মেকআপ দেবে? তখন তো তোমার তো মনে হচ্ছে যে কাস্টমারের আমি এতটা ডিপ করে কেটে ফেললাম, ব্রা দেখা যাবে, তাহলে যদি কাস্টমার ব্লাউজটা না নেয় একটা টেনশানে পড়ে যাবে। তাহলে সেই টেনশান থেকে কিভাবে তোমরা দূর হবে, মানে তোমাদের টেনশানটা দূর হবে, হ্যাঁ, আর কাস্টমারও কিন্তু খুশি হবে, সেই একটা ভিডিও নিয়ে আমি চলে আসবো। তোমরা নেক্সট ভিডিওয় কিন্তু ওটা দেখতে পারবে। তাই জন্য বলছি আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ফেলো, কেননা তোমরা কিন্তু অনেক তোমাদের সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে আমার এই ভিডিও দেখে। আমি 100 গ্যারান্টি বলছি, আমি যে তোমাদের কাজগুলো দেখাবো, যে কথাগুলো বলবো, সবটাই কিন্তু একদম গুরুত্বপূর্ণ কথা, আর তোমাদের হচ্ছে সবটাই কাজে লাগবে। আর আমি তো এইভাবেই কাজগুলো করি। তারপরে চলো ওখান থেকে আমি এবারে চলে আসবো। আসার পরে দেখো আমি যে এটা কাটিং করলাম সেটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এবারে শুধু পায়ের বক্রমটা লাগিয়ে দেবো, দিলেই কিন্তু আমার এটা ফিনিশিং হয়ে যাবে। আমি কিন্তু দেখো তোমাদের সবটাই দেখাতে পারলাম না, কেননা আমি কিভাবে টিচিংটা করি এগুলো করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। তাই জন্য নেক্সট কোনো ভিডিওতে আমি তোমাদের সেলাইটা দেখিয়ে দেবো কীভাবে সেলাইটা করতে হয়। আমি তো শুধু কাটিংটা দেখিয়ে দিলাম, তাহলে এইভাবেই কিন্তু তোমরা কাজ করবে।
অনেক অনেক অর্ডার পাবে। সুন্দর করে যারা সেলাই শিখতে চাও, যদি আমার কাছে শিখতে চাও তাহলে খুব তাড়াতাড়ি শিখে যাবে। আর মানে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, কেননা আমার যারা আশেপাশে আছো বা কাছে পিঠে আছো, তারা যদি সেলাই শিখতে চাও বা আমার কাছে যদি ব্লাউজ বানাতে চাও তাহলে খুব তাড়াতাড়ি আমার সঙ্গে যোগাযোগ করো। দেখবে সবটাই কিন্তু সুন্দর হবে আর তোমাদের পারফেক্টভাবে ডিজাইন সহ কিন্তু আমি কাজগুলো দেখাতে পারবো। পুরো পাটিয়ালা প্যান্টটা দেখো আমি রেডি করে ফেলেছি। বক্রমটা লাগিয়ে কীভাবে রেডি করলাম সেটা তোমরা দেখতে পেলে। তাহলে চলো আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে অনেক কথা, অনেক গল্প আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে চলে আসবো। আর ততক্ষণে তোমাদের সুস্থ থাকতে হবে, আর এইভাবেই তোমরা অনেক অনেক কাজ করো। তাহলে আজকে আসি, টাটা।